লাল টকটকে রঙের পাতলা ঝোলসহ খাসির মাংস রান্না। শীতের তেলওয়ালা খাসির মাংসে এতটুকু কিন্তু গন্ধ নাই, রান্নায় নতুনত্ব আছে। আমার সাথেই থাকুন আর শিখে নিন সবচাইতে সহজভাবে সেরা স্বাদে খাসির মাংস রান্নার রেসিপিটা। 1 কিলো খাসির মাংস নিয়েছি, এর মধ্যে কিছু হাড্ডিও আছে। হাড্ডি সহ তেল সহ রান্না করলে কিন্তু খাসি মাংসের স্বাদই বেড়ে যায়। মাংস আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তবে ধোয়ার আগে প্রায় 5-10 মিনিটের মতো আমি লবণ মাখিয়ে আর 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 5-10 মিনিটের জন্য। তারপরে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি মেরিনেট করছি সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। আমি প্রায় হাফ কাপের মতো টক দই দিয়েছি, আর এখনই এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ উঁচু উঁচু করে আদা রসুনের পেস্ট। অবশ্যই এখানে ফ্রেশ আদা রসুনের পেস্টটা ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যাবে। মেরিনেশনের জন্য আমি আধা ঘন্টার মতো রেখে দেব রুম টেম্পারেচারে। তবে সময় যদি হাতে থাকে সেক্ষেত্রে ওভারনাইট অর্থাৎ 7-8 ঘন্টা এভাবে নর্মাল ফ্রিজে রেখে যদি মেরিনেট করতে পারেন তাহলে কিন্তু মাংসের স্বাদ, টেক্সচার রান্নায় আরও ভালো হয়। রান্নার জন্য আমি নর্মাল সাদা তেলই ব্যবহার করছি, তবে ইচ্ছা করলে আপনারা এখানটায় ঘি আর তেল দুটা মিক্স করেও ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। প্রায় হাফ কাপের মতো তেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়েছি। এটা কিছুটা ভেজে নিতে হবে। রংটা কিছুটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ফ্রেশ আদা রসুনের পেস্ট। আর অন্যান্য মশলাগুলির মধ্যে এখন দিচ্ছি উঁচু উঁচু করে একদম ভরে দিয়েছি চামচ, 1.5 চা চামচের মতো ধনে গুঁড়া, আর একদম উঁচু করেই দিয়েছি 1 চা চামচের মতো জিরা গুঁড়া। আর এই মশলাটা আমি পানি দিয়ে কিন্তু কষাবো না, আমি দই দিয়ে কষাচ্ছি। 1 টেবিল চামচ 2 টেবিল চামচ মতো দই দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতেই এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, একদম গোটা গরম মশলা, দুটার মতো তেজপাতা, একটা স্টার আনিস, 3-4টার মতো মাঝারি সাইজের দারচিনি, 3-4টার মতো দিয়েছি লবঙ্গ, 3-4টার মতো দিয়েছি একটু ফেরে ছোটো এলাচ, আর দিয়েছি একটা বড় কালো এলাচ।
সামান্য কিছুটা দিয়েছি জয়ত্রী। এটা বেটে নেওয়া বা গুঁড়া করার কোনো দরকার নেই, জাস্ট হাত দিয়ে একটু ভেঙে দিলেই হবে। এখানে সিকি চা চামচের একটু বেশি পরিমাণে জয়ত্রী আছে। জয়ত্রী দিলে কিন্তু দেখবেন যে খাসির মাংস রান্নার স্বাদটা বেড়ে যায়, আর যে গন্ধ হয় অনেক সময় সেই গন্ধটা কিন্তু আর একদমই থাকে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করতে করতে কষানো হচ্ছে আর তেলটাও কিন্তু ছেড়ে দিচ্ছে। আর আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম একটা পাকা টমেটো। একদম হাই হিটে রান্না করা হচ্ছে। পাকা টমেটো কিন্তু কিছুক্ষণের মধ্যেই গলে গিয়েছে। এখন দিয়ে দিলাম মেরিনেট করা মাংসগুলি। আর দিয়ে দিলাম এখন কিছুটা হলুদ গুঁড়া, আমি দিয়েছি প্রায় 1 চা চামচের মতো। আর সিকি চা চামচের মতো দিয়ে দিলাম জায়ফল গুঁড়া। জায়ফল গুঁড়া দিলে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। মাংস থেকে প্রচুর পানি বার হয়ে গিয়েছে, পানিটা কিন্তু এখনও শুকায়নি। এই অবস্থাতেই নাড়তে নাড়তে আমি দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী শুকনা লাল মরিচের গুঁড়া। মাংস রান্নায় আমি যেভাবে মশলাগুলি দিচ্ছি, প্রথমে ধনে জিরা দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, তারপরে শুকনা লাল মরিচের গুঁড়া দিয়েছি। এইভাবেই কিন্তু দিবেন, তাহলেই কিন্তু দেখবেন আপনার মাংসের ঝোল একেবারে টকটকে লাল রঙের হবে। আর এইভাবে রান্না করবেন। পানি কিন্তু সম্পূর্ণ শুকায়নি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি মাংস সেদ্ধ হওয়ার জন্য গরম পানি। আমি এখানটায় প্রায় 1 কাপের মতো দিয়েছি। 1 কাপের মতো দিয়ে এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। মাংসের পানি না শুকিয়ে একেবারে না কষিয়ে পানিটা দিয়ে দিয়েছি। ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। এইভাবেই দিবেন, দেখবেন মাংস রান্নায় পরে কিন্তু মাংসের যে একটা বোটকা গন্ধ থাকে, এভাবে রান্নাতে কোনো ধরনের গন্ধই হবে না। আমি আরও কিছুটা গরম পানি অ্যাড করলাম, প্রায় 2 কাপের মতো হয়ে গিয়েছে। এখন ঢেকে মিডিয়াম হিটে রেখে রান্না করব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর এই পর্যায়ে আমি আরও কিছু গরম মশলা অ্যাড করছি। দিলাম কিছু ছোট এলাচ 3-4টার মতো, দারচিনি দিয়েছি আর দিয়েছি একটার মতো তেজপাতা। দ্বিতীয়বার গরম মশলা দেওয়ার ফলে কিন্তু মাংস রান্নায় গরম মশলার সুগন্ধটা একদম ঢুকে যাবে। এইভাবে গরম মশলা দুইবারে দিয়ে রান্না করবেন, রান্নার স্বাদ কিন্তু বেড়ে যাবে। একদমই মাংসের মধ্যে কোনো ধরনের গন্ধই থাকবে না। তবে গরম মশলার পরিমাণ তো অনেক বেশি হয়ে গেছে, এগুলি কিন্তু আমি রান্নার শেষে উঠিয়ে নেব।
মাংস সেদ্ধ হতে থাকুক, আর আমি 4-5টার মতো আলু এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, জাস্ট দুই ভাগ করে। এটা আমি সামান্য কিছুটা তেল দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে মাংসের মধ্যে আলু দিলে কিন্তু আলু একদম গোটা গোটা হয়ে থাকে, আলু কিন্তু ভেঙে যায় না। প্রায় ঘন্টা খানেকের মতো রান্না হয়ে গিয়েছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটার রং দেখেছেন একদম লাল হয়ে আছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে হালকা ভেজে নেওয়া আলুগুলি সব দিয়ে দিয়েছি। এখন ঢেকে আরও 15-20 মিনিটের মতো রান্না করলেই কিন্তু রান্না হয়ে যাবে। আর এই ফাঁকে আমি গরম মশলাগুলি যেগুলি চোখে পড়ছে সেগুলি কিন্তু আমি সব তুলে নিচ্ছি। আর দেখার সৌন্দর্যের জন্য রান্নার শেষ পর্যায়ে দিয়েছি 5-6টার মতো শুকনা লাল মরিচ আর একটু ফেলে দিয়েছি কাঁচামরিচ 5-6টার মতো, এগুলি দিয়েছি সুগন্ধের জন্য। ব্যাস, আরও কিছুক্ষণ পরে রান্না কমপ্লিট। বুঝতেই পারছেন কীরকম হয়েছে এই মাংস রান্না। তৈরি করে ফেলুন এই শীতের মধ্যে তেলওয়ালা খাসির মাংস দিয়ে এইভাবে দুইবারে গরম মশলা দিয়ে, পানি বা না কষিয়েই গরম পানি দিয়ে দেখবেন সেরা স্বাদের মাংস রান্না হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।